হ্যালো এভরিওয়ান, আজ শুধুমাত্র এক কাপ আটা আর ঘরে থাকা কিছু সাধারণ উপকরণ দিয়ে এই অসাধারণ বিস্কিট রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই বিস্কিট বানাতে এতটাই কম সময় লাগে, আপনি এক সাইডে চা বসিয়ে দিয়ে আর এক সাইডে কিন্তু এই বিস্কিট বানিয়ে নিতে পারবেন। বানাতে যেমন কম সময় লাগে, উপকরণও কম লাগে, আর খেতে কিন্তু ভীষণ মজাদার। এতটাই খাস্তা হয় যে আপনি বুঝতেই পারবেন না যে এটি বাড়িতে বানানো নাকি দোকান থেকে কিনে আনা। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। এখানে আমি প্রথমেই মেজারিং কাপের এক কাপ আটা নিয়েছি। যতটা পরিমাণে আটা নিতে হবে তার 4 ভাগের 1 ভাগ সুজি নিতে হবে। তো আমি সেই মতো 4 ভাগের 1 ভাগ সুজি নিয়েছি আর স্বাদ মতো নুন এর আগেই দিয়ে দিলাম। নুন দিতে ভুললে কিন্তু চলবে না, তাহলে বিস্কিটের টেস্ট খুব একটা ভালো হবে না। তো নুন, সুজি আর আটা এই তিনটি উপকরণ আমি ভালো করে মিশিয়ে নেব। তো 2 থেকে 3 মিনিট ধরে আমি এভাবে হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এবার আমি 2 চামচ মতো ঘি দিয়ে দেব। তো দেখতে 1 চামচ লাগলেও কিন্তু এখানে 2 চামচ মতো ঘি আছে, যেহেতু ঘি জমে রয়েছে ভালো করে বোঝা যাচ্ছে না। তো ঘি দিয়ে আমি ভালো করে এই ময়দা সুজি মেখে নেব। প্রথমে বেশ খানিকটা সময় ধরে ঘির সাথে মেখে নিতে হবে। তো আমি প্রথমে 3 থেকে 4 মিনিট ধরে এভাবে মেখে নিলাম। তো আবার একটু ঘি দিয়ে দিলাম, এখানে আবারও 1 চামচ মতো ঘি দিলাম। ঘি দিয়ে আবারও মাখতে থাকলাম। মোটামুটি 4 থেকে 5 মিনিট ধরে এভাবে মেখে নিতে হবে। তো 4 থেকে 5 মিনিট ধরে মেখে নেওয়ার পর যখন দেখবেন এভাবে মুঠো করলে ভেঙে যাচ্ছে না সহজে, তখন বুঝতে হবে যে এটি সম্পূর্ণ রেডি হয়ে গেছে, আপনার মেশানো কমপ্লিট। তো দেখুন আমার মেশানো হয়ে গেল। এবারে একটি কাপ নিয়েছি, এই কাপে অল্প পরিমাণে একটু দুধ নিয়ে নিলাম আর স্বাদ মতো এখানে চিনি দিয়ে দেব। আমি এখানে মোটামুটি 3 টেবিল স্পুন মতো চিনি দিলাম। চিনিটা হালকা করে নেড়ে নিলাম, চিনিটা গুলবো না। তো চিনিটা গুললে কিন্তু বিস্কিটটা খুব একটা খাস্তা হবে না। তো চিনি এভাবে দিচ্ছি আর দুধ সমেত চিনি এভাবে অল্প অল্প করে দেব আর মাখতে থাকবো। তো আমি প্রথমে 2 থেকে 3 চামচ মতো চিনি আর দুধ দিয়ে দিলাম আর মেখে নিলাম। তো মেখে নেওয়ার পর আবারও দিয়ে দিচ্ছি। এভাবে আমি অল্প অল্প করে দেব আর মাখতে থাকবো, একবারে অনেকটা দেব না। এখানে ডোটা কিন্তু শক্ত করে মাখতে হবে, খুব একটা বেশি সময় ধরে মাখলে হবে না। চিনিটা যাতে না গলে এরকমটা সময় ধরে মাখতে হবে। তবে আমি এখানে 4 থেকে 5 মিনিটের মধ্যে ডোটা রেডি করে নিয়েছিলাম।
তো দেখুন, এভাবে আমি মেখে নিলাম। মেখে মেখে একটি ডো বানিয়ে নেব। তো 2 থেকে 3 মিনিট ধরে মাখার পর আমি 1 চামচ নারকেল কোড়া দিয়ে দিলাম। তো নারকেল কোড়া দেওয়ার জন্য খেতেও যেমন ভালো হবে, খাস্তাও হবে তেমনি। তো নারকেল কোড়াটা দিয়ে আমি মেখে নিচ্ছি, অর্থাৎ টোটাল 4 থেকে 5 মিনিটের মধ্যেই কিন্তু ডোটা কমপ্লিট করে মেখে নিলাম। দেখুন মাখাটা প্রায় কমপ্লিট। শক্ত শক্ত করে মাখতে হবে। শক্ত শক্ত করে মাখলে কিন্তু বিস্কিটটা খাস্তা হবে, নরম হয়ে গেলে বিস্কিটটাও নরম হয়ে যাবে। এবার আমি এরকম করে বড় বড় করে ডো তৈরি করে নিলাম। দেখুন বড় বড় তিনটি এখানে ডোটাকে ভাগ করে নিয়েছি 3 ভাগে। এবার এটাকে আমি গোল গোল করে নিচ্ছি। এগুলোকে বেলে ছোট ছোট বিস্কিট তৈরি করতে হবে। তো এবার আমি একটি বেলন চাকি নিয়ে নিয়েছি। বেলন চাকিতে ডাইরেক্ট বেলবো না, কারণ কোনো আটা ময়দা দিয়ে বেলা যাবে না, প্লাস্টিকের উপরে বেলতে হবে। তো প্লাস্টিকের একটা সাইডে আমি এই ডোটা রেখেছি আর অপর সাইড দিয়ে এভাবে ঢাকা দিয়ে দিলাম। এবার আমি হাত দিয়ে চেপে দিচ্ছি। তো চেপে একটু চ্যাপটা করে নিলাম। এবার বেলন দিয়ে ভালো করে বেলে নেব। তো সাইড কিন্তু অল্প স্বল্প ফাটবে, তাতে কিছু অসুবিধা হবে না। যখন ফাটবে তখন বুঝতে হবে যে না, ডোটা শক্ত হয়েছে। যেহেতু শক্ত করে মাখানো হয়েছে আটাটা, যার জন্যে সাইড ফাটবে, এটাই স্বাভাবিক। তো আমি এবার দেখুন বেলে নেওয়ার পর দেখিয়ে দিচ্ছি কতটা মোটা রেখেছি। একটু মোটা রাখতে হবে, বিস্কিট যেমন একটু মোটা মোটা থাকে সেই রকমটাই রাখতে হবে। এবার আমার কাছে যেহেতু কুকি কাটার ছিল না, আমি একটি ছোট ফ্রুটির বোতল কেটে এভাবে কুকি কাটার বানিয়ে নিয়েছি। সেটা দিয়ে দেখুন আমি গোল গোল করে বিস্কিট শেপ করে কেটে নিচ্ছি। তো এভাবে কিন্তু আপনাদের কাছে কুকি কাটার না থাকলে এভাবে কেটে নিতে পারেন। এবার আমি বিস্কিটগুলোকে দেখুন ছাড়িয়ে নিলাম। খুব সুন্দর সার্কেল সার্কেল শেপের বিস্কিট তৈরি হয়ে গেল। এভাবেই আমি সমস্ত বিস্কিটগুলো রেডি করে নিয়েছি। দেখুন এক কাপ আটাতে কিন্তু বেশ কতগুলি বিস্কিট তৈরি হয়ে গেছে। এবার আমি একটি চামচের ব্যাক সাইড দিয়ে এভাবে একটু ডিজাইন করার চেষ্টা করছি, যাতে বিস্কিটগুলো দেখতে বেশি সুন্দর হয়। আর দেখতে পাচ্ছেন চিনিটা কিন্তু দানা দানা রয়েছে, তো এইরকমটাই কিন্তু দানা দানা থাকবে, যার জন্য দেখতেও ভালো লাগবে, খেতেও কিন্তু ভালো লাগবে। এবার আমি এদিকে কড়াইয়ে রিফাইন্ড অয়েল গরম হতে বসিয়ে দিয়েছিলাম। বেশ ভালোভাবে গরম হয়ে গেলে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে আমি বিস্কিটগুলোকে ভেজে নেব। তো একে একে বিস্কিটগুলোকে আমি তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। তো দেখুন সুন্দর ভেসে উঠছে বিস্কিটগুলো। তো গ্যাসের ফ্লেম আমি মিডিয়ামে রেখেই কিন্তু বিস্কিটগুলি ভাজবো।
যখন এক সাইড বেশ লালচে হয়ে উঠল তখন আমি এগুলিকে একে একে উল্টে দিচ্ছি। তো এভাবেই উল্টে পাল্টে কিন্তু বিস্কিটগুলো ভেজে নিতে হবে, একেবারে যেন খুব ডিপ লাল হয়ে না যায় কিংবা পুড়ে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। একটু ঘন ঘনই কিন্তু উল্টে দিতে হবে। উল্টে পাল্টে বেশ ভালো করে সুন্দর একটা রং আসবে তখন তুলে নিতে হবে। একদম লালচে ব্রাউন হয়ে যাবে, খুব সুন্দর লাগবে দেখতে। তখন কিন্তু বিস্কিটগুলো রেডি হয়ে যাবে। তো দেখুন আমার বিস্কিটগুলো প্রায় রেডি। তো এভাবেই কিন্তু আমি উল্টে পাল্টে দিয়ে সুন্দর করে ভেজে নিলাম। এই বিস্কিটগুলি এতটাই টেস্টি, তো আপনি যদি একবার বাড়িতে ট্রাই করেন তাহলে কিন্তু যখন তখন আর দোকানে দৌড়ে যেতে হবে না বিস্কিট কেনার জন্যে। তো আমি দেখুন এভাবেই সব বিস্কিটগুলোকে ভেজে নিলাম আর একে একে এভাবে তেল ঝরিয়ে তুলে নিলাম। তো যাই হোক, আমার বিস্কিট ভাজা কিন্তু হয়ে গেল আর রেসিপি এখানেই কমপ্লিট করলাম। তো রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। তো দেখুন দেখতে কতটা ভালো লাগছে। তো অবশ্যই একবার অন্তত ট্রাই করবেন আর আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন যে আপনার বিস্কিটগুলি কেমন হয়েছিল। তো দেখুন কতটা খাস্তা হয়েছে, ভীষণ সুন্দর হয়েছিল খেতে। তো অবশ্যই বাড়িতে একবার অন্তত ট্রাই করবেন। তবে আজকের মতো এই পর্যন্তই, ফিরে আসবো আবারও নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে বন্ধুদের সাথে শেয়ার করবেন আর অবশ্যই একটা লাইক করবেন। তবে আজকের মতো রেসিপিটি এখানেই শেষ করছি। যদি কোনো রিকোয়েস্টেড ভিডিও থাকে সেটিও আমাকে জানাতে পারেন, আমি অবশ্যই চেষ্টা করব। তবে আজকের মতো টাটা।